এমনিতে এই যে এটাই বসেছি তো, এটা না বসলে বসতেও পারতাম না। আমি মনে করলাম যে এরা আবার কালকের মতো, কালকে ছিলাম সে পটুয়াখালী রাঙ্গাবালি, ওরা দিয়েছিল এই কাঠের চেয়ার। তিনটা বছর আমার রিমান্ডে নিয়ে, বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই। এই জন্য আমি বসতেও পারি না, দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যায়। আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছাড়া কারো দেখানো যায়। আমার সাথে ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা শাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জোনায়েদ আল হাবিব, মাওলানা মনির হোসেন কাশিমি, এরপরে মুফতি নূর হুসাইন নুরানি হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দিক। আমি ঋণী খালিদ কে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লাহর বান্দার কাছে আমি ঋণী। ভেতরে তো আসলে কেউ কারো না, এমন একটা জায়গা, ওটা একটা আলাদা জগৎ। আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে, চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো, এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা, বিশেষ করে আমারে আর মামুনুল হকরে, কেউ যেন আমাদের সাথে কথাও না বলে, দেখাও না। ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে, ওই একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মতো। সে এখন ওর চাকরি নিয়ে টানাটানি, আমার দিকে তাকাবে কি করে? ওই দূর থেকে। আর যারা আসে অধিকাংশ পাহারাদার গুলো দেখতাম সব হিন্দু, দেবদুলা, সুব্রত বালা, আশিক কুমার, নয়ন ঘোষ, এদের আল্লাহর ওলির নাম বলছি। এর কাছে কোনো আলেম সালেম আছে? ওই দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখে, তিন বছর একটা ঘরের ভেতরে, এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, আর সামনে আবার পায়খানা দেওয়া, ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন। একটা।